দুলা ভাই, কিরকম হলো আমাদের বেড়ানোটা?
হ্যাঁ, কি অবস্থা? আরে যা, একটা খাওয়া দাওয়া যা হইলো না, আমার তো পেট এখন ফেটেই যাবার দশা।
না, রোজটাও খুব ভালো হয়েছিল।
আচ্ছা
হ্যাঁ, সবকিছুই যে সবজি টবজিটা দিচ্ছে সেটাও খুব ইন্টারেস্টিং, খুব ভালো করেছে, অনেক ভালো হয়েছে।
আচ্ছা,
ওদের আচার ব্যবহার, চলন ফেরা, কথাবার্তা।
হ্যাঁ আসলে আসলে
মহিন ভাই, তাহলে আমরা এতক্ষণ ছিলাম তোমার সাথে, বিয়ে টিয়ে করে নিয়ে আসলাম, তোমরা সুখে শান্তিতে থাকো, আমরা তাহলে আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
আইসেন আপনারা, আইসেন বেড়াইতে মাঝে মধ্যে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
আইসেন আইসেন
তাহলে ভাই আসি।
আইসেন বেড়াইতে আইসেন।
ভালো থাকেন।
দোয়া করেন।
আচ্ছা।
আচ্ছা দুলা ভাই, তাহলে আপনি আজকে থাইকে যান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দেখি।
ও এই রাতুল বাবা, আসো তো, কাছে আসো তো, কাছে আসো। কেমন আছো বাবা? বাবা, এই হচ্ছে আমার একমাত্র ছেলে রাতুল। ওর মা বেঁচে নেই, এজন্যই তো তোমাকে বিয়ে করে ঘরে নিয়ে আসলাম। আজ থেকে তুমি ওকে নিজের গর্ভের সন্তানের মতো দেখবে। শুধু তাই না, ওকে আদর স্নেহ মায়া মমতা দিয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে হবে। যাক, আমি তোমার হাতে ওকে তুলে দিয়ে চিন্তামুক্ত হলাম। এই যে বাবা রাতুল, আজ থেকে তুমি তোমার এই মাকে ছোট মা বলে ডাকবে, ঠিক আছে বাবা?
আচ্ছা বাবা, এখন থেকে আমি ছোট বাবা বলে ডাকবো।
এই তো আমার লক্ষ্মী বাবা, মার কাছে যাও।
আচ্ছা মহিন, তাহলে এবার আমি আসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দুলা ভাই, দেখা হবে, আসেন। হ্যাঁ ফি আমানিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ফি আমানিল্লাহ।
তা চলো আমরা ও ঘরে যাই। লরিন, তাড়াতাড়ি আসো তো, আমার দেরি হয়ে যাচ্ছে।
আরে এমন করতেছো কেন?
আরে ছুটি তো শেষ, আমার যেতে হবে।
তুমি মন খারাপ করো না, চাকরি করি তো ওই জন্য যেতেই হচ্ছে।
আর লক্ষ্মী, আর কয়েকটা দিন কি বাড়ি নিলে কি হইতো?
না না, নেক্সট উইক আসতেছি আবার, উইকেন্ডে আমি চলে আসতেছি, ঠিক আছে? রাতুল কই গেল? রাতুল কই গেল বাবা? রাতুল কই গেল? রাতুল বাবা, রাতুল, রাতুল
এই তো বাবা আইছি।
আসো।
ওই তো এসে গেছে।
এই বাবা তুমি কই গেছিলা? হ্যাঁ এই যে আমি বাবা এখন চলে যাবে, ঢাকা চলে যাবে, ঠিক আছে বাবা? একদম কান্নাকাটি করবে না, হ্যাঁ? আগামী সপ্তাহে আবার চলে আসবো আমরা, ঠিক আছে? আর আম্মুর সাথে মিলেমিশে থাকবে, একসাথে খাবে, একসাথে ঘুমাবে, ঠিক আছে?
আর লক্ষ্মী, তুমি ওগুলো চিন্তা করতেছো, ও তো আমার পেটেরই সন্তান না, গর্ভধারণে তো কি হয়েছে, আমি আমার নিজের সন্তানের মতো মানুষ করবো, দেখে রাখবো।
তুমি যেভাবে বললে আমি অনেকটাই নিশ্চিত হলাম। তুমি আর রাতুল দুজন একসাথে মিলেমিশে থাকো। আমার তো দেরি হয়ে যাচ্ছে, তুমি যাও আমার ব্যাগটা নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে,
বাবা একদম দুষ্টুমি করবে না, ঠিক মতো লেখাপড়া করবা, প্রতিদিন স্কুলে যাবে, ঠিক আছে?
বাবা তুমি কোনো চিন্তা করো না, আমার ছোট মা আছে না।
এই তো আমার লক্ষ্মী সোনা, গুড বয়, ঠিক আছে? লরিন, লরিন তাড়াতাড়ি আসো তো।
এই তো আসতেছি, পাগল হয়ে যাইতেছে, যাচ্ছে অনেক দিনের জন্য।
না টাইম ওভার হয়েছে। আচ্ছা ঠিক আছে, জায়গা তাহলে তোমরা তোমরা সবাই মিলেমিশে থাকবে, ঠিক আছে?
আচ্ছা দেখে শুনছো রাস্তাঘাটে। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা bye bye, bye bye, love you.
লক্ষ্মী বাবাটা আমার।
আসলে আমি অনেকটাই চিন্তিত ছিলাম, যাই হোক ছেলেটাকে এখন ওর মায়ের হাতে তুলে দিতে পেরে আমি অনেকটাই চিন্তামুক্ত হলাম। হ্যাঁ স্যার, আমি তো এই তো বের হয়েছি স্যার, এই আসতে যতক্ষণ লাগে।
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই, মামার দেশে আম কুড়াতে সুখ বাগবা গুম্বাইরা মাথায় দিয়ে টাইরা বউ সাজবে কালকে চড়বে সোনার পাল।
রাতুল, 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 তোকে ডাকছি তুই শুনছিস না? কখন থেকে ডাকছি? এগুলো খাবারের জিনিস, তোর লেখাপড়া করতে হবে না।
ছোট মা পড়তে বসেছে, এখন ধুতে পারবো না।
কি বললি তুই? তোর এত বড় সাহস, তুই থালা বাড়ি ধুতে পারবি না? আমার মুখে বলে এত বড় একটা কথা। আজ থেকে তোর সম্পূর্ণ লেখাপড়া বন্ধ, স্কুলে যাওয়া নিষেধ। আর কখন তুই স্কুলে যাইতে পারবি না, তোর কোনো পড়ালেখা করতে হবে না, ঠিক আছে? বাসার সম্পূর্ণ কাজ করবি তুই।
এই তোর কান্না করা বন্ধ কর। কিসের এত কান্নাকাটি? লেখাপড়া সম্পূর্ণ বন্ধ, বাসার সম্পূর্ণ কাজের খাবার কান্নাকাটি শুরু করে দিচ্ছে এখানে। আজ নাটক পারবো বাড়ির ভিতরে। যা। হম, কি আর পড়ালেখা করবে? লেখাপড়া করে দেশ উদ্ধার করবে, জজ ডাক্তার হবে, আমার দুনিয়া উদ্ধার করে ফেলবে। কাজ করাইয়া খাটে খেটে আমি সম্পূর্ণ সুদ তুলবো। এই দাঁড়া, তুই কোথায় যাচ্ছিস? তোর স্কুল যাওয়ার নিষেধ, তোর আর কখনো স্কুল যাওয়া লাগবে না। বাসার সম্পূর্ণ কাজ, থালা বাটি ঘর দোর মোছা, বাইরের বাজার সদর থেকে সম্পূর্ণ কাজ তুই করবি আজকের পর থেকে। আমার কথা যেন বারবার বলতে না হয়। এই নে, এক্ষুনি ওই রহিম চাচার দোকান যায় দুটো পান নিয়ে আসবি, এটা কিন্তু আর নষ্ট করবি। এখন যাবি, যা।
ভাই আইডি কত করে?
পাঁচ টাকা।
ভাই একটা কেক দেন তো এখান থেকে।
আচ্ছা এই ধরেন, এই নেন,
নেন ভাই,
এই ধরেন পাঁচ টাকা।
Thank you ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আইসেন।
ঠিক আছে, ওকে।
ভাইয়া পটেটো আছে?
হ্যাঁ আছে।
আমাকে একটু দিন।
রহিম, চা আছে না?
কাকা কাকা চা তো বিকাল বেলা বানাই।
একটা চা দাও তো আমাকে। ও তাহলে একটা পান দাও আমারে, চুন সুপারি দিয়ে দিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ব্যবসা কিনি কিরকম?
আর মোটামুটি আপনাকে দোয়ায় ভালোই হয়।
আচ্ছা, গ্রামের দোকান তো।
হ্যাঁ
আচ্ছা, একটা সিগারেটও দাও।
ঠিক আছে, আইসেন কাকা।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আসবো।
কাকা এটা পান দেন, গুরুদের জর্দা দিয়ে কাছে শ্বশুরবাড়ি, আর এটা ললিপপ দেন।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, ধরো।
এই ছোট মা, এই ধরো তোমার পান।
কি রে, তোর দুইটা পান আনতে দিছিলাম, একটা পান কেন? একটা পান কই? বের কর, একটা পান বের কর। কই রাখছস? পান বের কর। একটা পান কই গেছে?
ছোট মা, আমি একটা টাকা দিয়ে ললিপপ কিনছি।
কি আমার টাকা ললিপপ কিনে খাইছস? তোর কি এক জন্মের ললিপপ? ললিপপ
ছোট মা আর বেরো না, ছোট মা আর বেরো না।
তোর আমি বাড়িতে আর রাখবো না, তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বের হ, বের হ, বের হ। রাতুল, এই রাতুল, রাতুল, বেলা কয়টা বাজে? কিরে রাতুল, কখন থেকে ডাকছি, কথা কেন যায় না? আর কত ঘুমাবি? ওঠ, বাজার বেলা শেষ হয়ে গেল। এই আর কত ঘুমাবি? ঘুম থেকে ওঠ, বাজার যেতে হবে না? বাজার বেলা কত হয়ে গেছে, বাজার তো শেষ হয়ে যাবে, কখন আনবি দুধ? আর কত ঘুমাবি? বাজার যাইতে হবে না? এনি এক লিটার দুধ নিয়ে আসবি আর কিছু সবজি নিয়ে আসবি, এখন যাবি, দেরি করবি না, রাস্তাঘাটে কোথাও দাঁড়াবি না কিন্তু, যা।
ও ছোট মা, ছোট মা, ও ছোট মা, ছোট মা,
কিরে তুই আসছিস এখন সে তখন গেছিস, এখন আসার সময় হয়েছে বাজার থেকে? তোর এত বড় সাহস, দুধ ফেলে দিলি? দুধ কি তোর বাবা এনে দিয়ে আছে? হুম হুম দুধ ফেলে দিচ্ছিস কেন? দুধ ফেলে দিয়েছিস কেন? আজ থেকে তোর খাওয়া দাওয়া থাকা খাওয়া সব এবার জন্য বন্ধ। বের হ আমার থেকে, বের হ, বের হ। কোন জায়গা নেই বাসাতে তোর, যা।
মা তুমি আমার মরে যাও। মা ছোট মামা একটু ভালো হয়েছে না। মা তুমি আমার তোমার মুখালে দাও।
রাতুল, রাতুল, কি বাবা তুমি এখানে এই অবস্থায় কেন? কি হয়েছে তোমার? কাঁদতেছো কেন? কি কি বাবা তোর এই অবস্থা কেন? তোর এই যে গায়ে কাদা মাখি, কি হয়েছে তোর? বল বাবা, কথা বল, কান্না থামাও বাবা, কান্না থামাও, বলো কি হয়েছে। না বললে আমি বুঝবো কি করে কি হয়েছে বাবা, বলো কি হয়েছে তোমার?
বাবা তোমার সাথে আমার টাকা নিয়ে চলো। বাবা আমি আর ছোট মার কাছে আর থাকবো না। বাবা ছোট মা না আমাকে মেরেই ফেলবে।
কি বলো বাবা, তোমার ছোট মা তোমাকে আদর করে না, ভালোবাসে না? বাবা তোমার নিজের মা কেমন ছিল আর তোমার ছোট মাই বা কেমন, বলো বাবা, আমাকে বলো।
আমার মা ছিল মিথ্যাবাদী।
এটা তুমি কি বলছো বাবা? নিজের গর্ভধারিণী মা মিথ্যেবাদী, এটা তুমি কিভাবে বলতে পারলে বাবা? নিজের গর্ভধারিণী মায়ের প্রতি এত অবিশ্বাস, সি রাতুল, সি।
বাবা তুমি আমাকে ভুল বুঝলে।
যাই।
ভুল না বাবা, ভুল না। এসো বাবা, এসো বাবা, আমার মায়ের কথা তোমাকে বলি।